ও মাই গড, ক্যান্সার! ক্যান্সারের নাম শুনলেই যেন একটা ভয় লাগে, তাই না? যদি ভয় দেখানো হয় তাহলে অবশ্যই ভয় তো লাগবেই। ঔষধ বা সার্জারি মাধ্যম ছাড়াই আপনি ঘরে বসে যে কোনো রোগের চিকিৎসা নিজেই করতে পারবেন। আপনার শরীর যদি রোগ তৈরি করতে পারে, বিশ্বাস করুন আপনার শরীর সেই রোগকে ঠিকও করতে পারে। হয়তো আপনার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, বিনা ঔষধে কিভাবে যে কোনো রোগের চিকিৎসা করা সম্ভব? আশা করছি এই ব্যক্তিকে, অর্থাৎ নবজাত সিং সিদ্ধুকে আপনারা সকলেই চেনেন। এনার ওয়াইফের ফোর স্টেজ ক্যান্সার। দুনিয়ার এমন কোনো ডাক্তার নেই যারা হাত জোর করেনি। এমনও ডাক্তার আছে যারা বলেছে থ্রি পার্সেন্ট চান্স, বাঁচার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে তিনি এখন একেবারে সুস্থ। আপনি হয়তো ভাবতে পারেন এটা অসম্ভব বা চমৎকার কিছু, কিন্তু এটা আশ্চর্যের কিচ্ছু নয়। চাইলে আপনিও আপনার শারীরিক ও মানসিক প্রবলেম থেকে বেরিয়ে সুস্থ জীবন যাপন করতে পারবেন। তাই আমি আপনার জন্য নিয়ে আসছি দুই দিনের লাইভ ওয়ার্কশপ, যার মাধ্যমে আপনাকে সহজভাবে শেখানো হবে কিভাবে আপনার মধ্যে রোগের সৃষ্টি হচ্ছে, কেন আপনি দীর্ঘদিন ঔষধ সেবন করা সত্ত্বেও সুস্থ হতে পারছেন না, আর ঔষধ আপনাকে কিভাবে ধীরে ধীরে বড় রোগের দিকে নিয়ে যাচ্ছে। এই প্রতিটি জিনিসকে ক্লিয়ারলি আপনাকে বোঝানো হবে এবং আপনি সহজেই কিভাবে ঘরে বসে সুস্থ হতে পারবেন সেই প্রতিটি স্টেপ বাই স্টেপ আপনাকে শেখানো হবে। যদি আপনি আমাদের এই প্রোগ্রামের সাথে যুক্ত হতে চান তাহলে আজই আমাদের দেওয়া ফর্মটিকে ফিল করুন বা বিশদ জানতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ডিটেলস জানকারি নিতে পারেন। দেখা হচ্ছে লাইভ সেশনে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।